আমি তো ভুলেই গেছি এটা কারণে।
তো ওইদিকে রাখ। টমেটো এদিকে না, এদিকে না,
হুম,
যদি কম পড়ে যায়
দশখানা পরোটা কে খাবে গো?
দিয়া খেয়ে নেবে সন্ধ্যেবেলা।
বলো বলো বলো।
দুটো করে এমনি, আর যদি একটা খেতে লাগে একটা খেতে লাগে যদি একটা দুটো
হ্যাঁ, বেশি মা তো খাবে না। দেখুন তো
ঘুগনি
ঘুগনি দিয়েছে?
দেখছি কি
ঘুগনি না দিলে খুব বাজে হয়ে যায়।
এখানে ঘুগনি ছাড়া তোর ভাল লাগে না।
ঘুগনিটা ভালো।
হুম, হ্যাঁ ঘুগনিই দিয়েছি।
ঘুগনি তো।
হ্যাঁ,
থালা নুপুর দিয়ে
এটা হটপটটা দাও তো, হটপটটাই বরঞ্চ একটু গরম থাকে।
না না থালা নিয়ে একবার দিয়ে দিয়ে
তাহলে থালা দাও, দিয়াকেও দিয়ে দিন, বাবাকেও দিয়ে দিন।
দিয়ে থালা নিয়ে বাটি দে।
ঝোল আছে তো, তো গড়িয়ে চলে যাবে একেবারে।
ভালো বেচা কেনা খারাপ না হচ্ছে, ভালো হচ্ছে।
হুম, নতুন হয়েছে দোকানটা?
হুম, আগে শুধু ডিম। তোর বাবা গিয়ে জানে সব রান্না বান্নার কাজ।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল মানেই লুচি পরোটা তো বাড়িতে হয়ই, কিন্তু আজকে জানো তো বাড়িতে জলখাবারটা বানায়নি। ও বলল এখানে নাকি একটা নতুন দোকান হয়েছে আর খুব কম তেলে পরোটাটা বানানো হয়। তো মেয়ে একদিন খেয়েছিল, ওর ভালো লেগেছিলো, তাই বললো যে আজকে আনতে। আমি বললাম ঠিক আছে আনো। আর আজকে শাশুড়ির শরীরটাও ভালো ছিল না, তো শাশুড়ি বললো যে তাহলে পরোটা কিনে নিয়ে আয়। কিন্তু আমরা সবাই খেয়েছি, শাশুড়ি খায়নি। আমি, সর্দি, বাপি, দিয়া সবাই খেয়েছি, আমরা চারজনে মিলে খেলাম। আর খারাপ করেনি। আর তার সঙ্গে ঘুগনি বানিয়েছিল, ভালোই খেলাম পরোটাটা। রোজই তো বাড়িতে সেই রুটি তরকারি করতেই হয়, এবার রবিবার হয়তো লুচি পরোটাও হয়। আর শাশুড়ির শরীরটা ভালো না বলে শাশুড়িরও ইচ্ছা করছিল না যে কিছু জলখাবার বাড়িতে কিছু বানাই। যাই হোক কিনে নিয়ে এলো, ভালোই খেলাম জলখাবারটা, খারাপ ছিল না, পরোটাগুলো ভালোই ছিল। মাঝে মধ্যে এরকম বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খেলে ভালোই লাগে।
এদিকেও বাজার থেকে মাছ সবজি সব নিয়ে চলে এসছে, তাই জন্য দেখতে এলাম যে কি মাছ এনেছে দেখি তো। তো প্রথমেই দেখলাম যে কাটাপোনা মাছ এনেছে, আর কাটাপোনা মাছটা আমাদের রেগুলারের লাগে, মাছ প্রায় আমাদের দুবেলাই হয়, তো কাটাপোনা মাছটা অনেকটাই লাগে, সেই জন্য কাটাপোনা মাছটা আনতেই হয়। এবার তারপর আর যা অন্য কিছু মাছ আনে, যাই হোক দেখো কাটাপোনা মাছটা এনেছে, মোটামুটি আমাদের চলে যায়।
কাটাপোনা মাছ বললো, চিংড়ি মাছ, ডিমও এনেছে। এখন তো ডিম না, মাছের তেল।
এবার তারপর সপ্তাহে দু তিন দিন ডিমও হয়। তো দেখো এই মাছগুলো আমাদের সারা সপ্তাহ মোটামুটি চলে যায়, আর অন্য একটা দুটো কোনো অন্য রকমও মাছ আনে, তো হয়ে যায় সবার।
চিংড়ি মাছ এনেছে, তাহলে ওটা দাও তো, আমি ঢেলে দিই।
আর আর একটা প্যাকেটে দেখলাম এনেছে চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছগুলো খুব যে বড় ছিল তা না, মোটামুটি
চিংড়ি মাছগুলো মোটামুটি সাইজের,
ছোটই ছিল, খুব বড় না আবার খুব ছোটও না, মিডিয়াম সাইজ ছিল।
পরে করছি, কিছু আছে।
তো চিংড়ি মাছ খেতে আমার মেয়েও ভালোবাসে খুব, তাই জন্য চিংড়ি মাছটাও আনতে বলি। তো কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ এটাই এনেছিল। আর বাজার থেকে আজকে যেমন আনে ফুলকপি, পেঁপে, লাউ, শসা, তারপর থোর, কাঁচকলা, পটল, ঢ্যাঁড়স সবই এনেছে, আলু এনেছে, যা যা লাগে, টমেটো, কাঁচা লঙ্কা। এই ছিল আজকের বাজার। তবে আজকে শাশুড়ির শরীরটা ভালো ছিল না বলে তো শাশুড়ি বলল যে ঝোল ভাত খাবে। তা আমি বললাম ঝোল ভাত সবার জন্যই করে ফেলুন, আলাদা করে কিছু করতে হবে না। তো এদিকে শাশুড়ি ঝোলটা বসিয়ে দিয়েছে, ঝোল ভাত হবে। আর আমি বললাম একটু চিংড়ি মাছটা ভাপা করি। তো শাশুড়ি বলল যে শাশুড়ি চিংড়ি মাছ খাবে না, শরীরটা ঠিক নেই। আমি বললাম আপনার জন্য আমি একটা মাছ এমনি কাটাপোনা মাছ একটা ভেজে দেবো, আপনি ঝোলের সাথে খাবেন। বললো আচ্ছা ঠিক আছে। তো শাশুড়ির জন্য একটা কাটাপোনা মাছ ভেজে দিয়েছিলাম। আর দেখো মায়ের পুজো আমার এদিকে হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলো সর্দি খোলা ছাড়িয়েছে, আর বাজার থেকেও কিছুটা ছাড়িয়ে দিয়েছিল, কিন্তু এর পিঠগুলো না পরিষ্কার করলে খুব পেট খারাপ করে, সেই জন্য এর পিঠগুলো সব ধরে ধরে পরিষ্কার করা অনেকটা টাইমের ব্যাপার হয়ে যায়। চিংড়ি মাছ আনলে এইটা একটা ভীষণ খাটুনি হয় যে এই পিঠের যে কালো এগুলো সেগুলো না বের করলেই শরীর খারাপ করবে। তো সেগুলোকে সব এই সব এক একটা এতগুলো মাছের সেই বের করা প্রায় অনেক টাইম চলে যায়।
চিংড়ি মাছের পিঠগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর চিংড়ি মাছটা ভাপা করব বলে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে জিরে, সর্ষে, গোলমরিচ এগুলো ভালো করে বেটে এবার আর কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে, আর সামান্য একটু নুন দিয়ে বাটবো, নইলে এটা তেতো হবে। সর্ষে বাটাটা মিক্সিতে বেটে নেবো, নিয়ে এবার এটাকে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো ঝালের জন্য কি কালারের জন্য একটু দেবো, দিয়ে এবার চিংড়ি মাছটা আমি ভাপে বসাবো। তো চিংড়ি মাছ ভাপাটাও করে নেবো। দেখো এগুলো সব একসাথে দিয়ে দিয়েছি, আর একটুখানি আমি পোস্তও দিয়েছিলাম। এবার এটা সব মিক্সিতে একসাথে দিয়ে পেস্ট করে নেবো। এই যে সামান্য একটু নুনও দিয়ে দিলাম, নুনটা দিতে ভুলে গেলে কিন্তু খুব তেতো হবে। দেখো এইভাবে বেটে নিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে বেটে নিয়ে চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে এই যে কড়ায় জল গরম করতে দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে আর চিংড়ি মাছগুলো ভাপাতে বসিয়ে দেবো। এই যে আমার বাটাটা হয়ে গেছে। এবার আমি সব কিছু উপকরণ এর মধ্যে মাখিয়ে নিয়ে আগে একটু নুন দিয়েছিলাম সর্ষেটা বাটবো বলে, আর তারপর তো মাছে একটু নুন লাগবেই, তো নুন দিলাম। তারপর দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য লঙ্কা গুঁড়োও দিলাম, একটু হলুদ গুঁড়োও দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিতেই হবে, তবে এটা ভালো লাগে। আমি তো এইভাবেই বানাই বন্ধুরা, তোমরা কিভাবে বানাও অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও, নইলে আমি বুঝতে পারছি না যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। দেখো এবার সব কিছু মিশ্রণ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ভাপাটা আমরা এইভাবেই বানাই, অনেকে হয়তো আরও অন্যরকম কি এর মধ্যে আরও কিছু দেয়, তো জানি না, আমরা এইভাবেই বানাই বলে আমি এইভাবেই তোমাদেরকে দেখালাম। এবার টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে আর কড়াইয়ে যে জল গরম করতে দিয়েছিলাম তার উপরে বসিয়ে দেবো। দেখো তার উপরে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছিলাম, আর জলটা যেন টিফিন কৌটোর তলায় থাকে সেই রকমভাবে জলটা দিতে হবে। আর দেখবে জলটা ফুটতে ফুটতে যেন শুকিয়ে না যায়।
শাশুড়ি দুপুরবেলা আমাদের সবাইকে খেতে দিয়ে দিল। দেখো ঝোলটা বেশ ভালোই হয়েছে, বড়ি দিয়ে বেগুন, আলু, ফুলকপি আর পটল দিয়ে ঝোলটা করা হয়েছিল।
না, ওতেই থাকবে।
আর এদিকে হয়েছিল তোমার চিংড়ি মাছ ভাপা। চিংড়ি মাছ ভাপাটা হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুললাম। দেখো বেশ ভালো হয়েছে, আর গ্রেভিটা বেশ ঘন হয়েছে, তো খেতে বেশ টেস্ট হয়েছিল। এই চিংড়ি মাছ ভাপা করতে গেলে দেখি যে মশলাটা অনেকটা বেশি লাগে, যত গাঢ় মশলাটা হবে তত খেতেও ভালো লাগে। আর এর ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর এটাকে নামিয়ে নিলাম, মানে নামিয়ে তারপর কাঁচা সর্ষের তেলটা দিলাম। এই সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও হেভি লাগবে। তো শুকনো ভাত দিয়ে খেলাম, দারুণ লাগলো চিংড়ি মাছ ভাপাটা।